Welcome বন্ধুরা, আজ থেকে বিএলওরা এসআইআরের ফর্ম বাড়িতে বাড়িতে পৌঁছাতে লাগলেন। অনেকেই আজকে পেয়ে গিয়েছেন, অনেকে এখনও পাননি, ধাপে ধাপে সবাই পেয়ে যাবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, যারা বিভিন্ন কাজে বাড়ির বাইরে আছেন তারা এসআইআরে কীভাবে ফর্ম ফিল আপ করবেন? অনেকে রাজ্যের বাইরে আছেন, অনেকে আবার দেশেরও বাইরে আছেন, কিন্তু তারা যদি এই ফর্ম ফিল আপ করতে চান তাদের কি বাড়ি ফিরতে হবে নাকি অন্য কোনো উপায়ে ফর্ম ফিল আপ করা যাবে এসআইআর ফর্ম? তা নিয়ে পশ্চিমবঙ্গ মুখ্য নির্বাচনী আধিকারিক কি জানিয়েছেন, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এ দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি, এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। পরিষ্কার বলা হয়েছে সকল ভোটারকে গণনা ফর্ম পূরণ করে জমা দিতে হবে সবাইকে, যাদের দু হাজার দুই সালে নাম রয়েছে বা যাদের নাম নেই প্রত্যেককেই কিন্তু এই গণনা ফর্ম বা এনুমারেশন ফর্ম জমা দিতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, দু হাজার দুই সালের যে ভোটার তালিকা সেটা মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গ ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। এ নিয়ে আমি ভিডিও পাবলিশ করেছি, আপনারা দেখে নেবেন। বলা হচ্ছে যে যারা অস্থায়ীভাবে বাইরে আছেন, পরিবারের প্রাপ্তবয়স্ক সদস্যরা তাদের হয়ে বিএলওর কাছে ফর্ম জমা করতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ, যারা কাজের জন্য বাইরে আছেন অস্থায়ীভাবে তাদেরকে এখনই ফিরতে হচ্ছে না, তাদের হয়ে তাদের পরিবারের কেউ সদস্যরা তারা কিন্তু সেই ফর্ম ফিল আপ করে জমা দিতে পারবেন। এক্ষেত্রে পরিবারের সদস্যের পুরো নাম এবং ভোটারের সঙ্গে তার সম্পর্ক লিখতে হবে। যিনি ফিল আপ করবেন যিনি ফিল আপ করে দেবেন তার সম্পূর্ণ নাম, পুরো নাম এবং ভোটারের সঙ্গে তার সম্পর্ক কী সে বিষয়ে কিন্তু লিখতে হবে। অনলাইনে ইসিআই নেট অ্যাপ অথবা voters E C I dot gov dot in এর মাধ্যমেও গণনা ফর্ম জমা করা যাবে। এখানেও আপনারা অনলাইনে জমা করতে পারবেন। এ দেখুন, সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারা অনুসারে ভারতের নির্বাচন কমিশন দ্বারা পরিচালিত সহজ এবং সরল প্রক্রিয়া। ভারতের নাগরিক হতে হবে, আঠারো বা তার বেশি বয়স হতে হবে, এলাকার সাধারণ বাসিন্দা হতে হবে, কোনো আইনের অধীনে অযোগ্য হবেন না। এটা আপনারা সবাই জানেন যে বাড়ি বাড়ি গণনা ফর্ম দেওয়া শুরু হয়ে গেছে অলরেডি চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ। খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ। দাবি ও আপত্তি সময়কাল নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। নোটিশ পর্যায়ে শুনানি ও যাচাইকরণ নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। বিএলওদের কাজ কী হবে? বিএলওরা চৌঠা নভেম্বর থেকে দু হাজার পঁচিশ থেকে চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে আপনার বাড়িতে যাবেন, আপনাকে দু কপি গণনা ফর্ম দেবেন ও পূরণ করার জন্য এবং ফর্ম পূরণে আপনাকে সহায়তা করবেন। আপনার সই পূরণ করা গণনা ফর্ম সংগ্রহ করবেন এবং আপনাকে রসিদ প্রদান করবেন।
আমাদের কি করতে হবে, অর্থাৎ যারা সাধারণ ভোটার তারা কি করবেন? ফর্মটি উভয় কপি পূরণ করুন। গণনা ফর্মে আপনার বর্তমান ছবি আটকান। ফর্ম আপলোড সম্পর্কিত অন্য কোনো সহায়তার জন্য বিএলওর সাথে যোগাযোগ করুন। বিএলওর কাছে পূরণ করা ফর্ম জমা দিয়ে রসিদ নিয়ে নিন। যদি কোনো সমস্যায় পড়েন তাহলে কিন্তু আপনারা অবশ্যই এই নম্বরে ফোন করতে পারবেন ওয়ান নাইন ফাইভ জিরো, সেখানে আপনাদের সমস্যার কথা জানতে পারবেন। ধন্যবাদ।